তোমার জিবাটা বাই করো তো, দাঁত দিয়ে হাসো তো একটু, একটু কথা বলো তো ভাইয়ার সাথে।
ভাইয়া, কি করে?
হ্যাঁ ভাইয়া, আমাকে আইল্যান্ড বেবি মাথা হাতায় দিতেছে, খুব ভালো লাগে।
কে?
আইল্যান্ড আমাকে খুব ভালোবাসে তো, তাই। তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
এত চুপ করো।
ওয়াও, আইল্যান্ড বেবি শক্তি কিরকম দেখি, দেখি শক্তি কিরকম। ওরে আল্লাহ রে। এখানে কিছু বলো, বলো না, বলো হ্যালো গাইস,
আয়ান, হ্যালো গাইস,
তোমরা সবাই কেমন আছো?
তোমরা সব কেমন আছো?
আমার ইউটিউব চ্যানেলকে
আমার ইউটিউব চ্যানেলকে
সবাই সাবস্ক্রাইব করবা
সবাই সাবস্ক্রাইব করবে
এবং
এবং লাইক করবা, কমেন্ট করবা।
লাইক করবা, কমেন্ট করবা। ভালো থাকো বন্ধুরা,
ভালো করো বন্ধুরা, টাটা,
টাটা দিয়ে দাও একটা। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
ঠিক আছে।
ঠিক আছে।